কোনো কারণে মানুষ যদি লজ্জা পায় তাহলে মাথা নিচ করে ফেলে। গাছের বেলায় কি তেমন? লজ্জাবতী গাছের আচরণ কিন্তু সে কথাই বলে। আমাদের বিখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু মনে করতেন গাছের অনুভূতি শক্তি আছে। যেমন লজ্জাবতী গাছে স্পর্শ করলে স্পর্শকাতর হয়ে পাতাটা নুয়ে পড়ে। অন্যদিকে আর এক বাঙালি বিজ্ঞানী ভূপেন্দ্রনাথ সান্যাল তার বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞান বইয়ে উল্লেখ করেছেন যে লজ্জাবতী গাছের পাতার গোড়ায় এক ধরনের কোষ থাকে, যার ফলে এই পাতার গোড়ায় মোটা হয়ে থাকে এবং এই যে লজ্জাবতী গাছের পাতায় হাত দিলে তড়িৎ প্রবাহিত হয় এবং ওই কোষ থেকে পানি ও খনিজ লবণ বের হয়ে যায়, যার ফলে পাতার স্থায়িত্ব ধরে রাখতে পারে না, নেতিয়ে পড়ে। এর কারণে মূলত লজ্জাবতী গাছের পাতা নেতিয়ে পড়ে। লজ্জাবতীর নানা রকম উপকারিতা আছে। লজ্জাবতীর পাতা আপনার গ্যাস্ট্রিক সমস্যা রোধ করতে পারে, সেই সাথে আলসারের সমস্যাও কিন্তু লজ্জাবতী গাছ নিরাময় করতে পারে। তাছাড়া ক্ষত সারাতেও লজ্জাবতী গাছের ভূমিকা অপরিসীম। সত্যি অসাধারণ এই গাছ, যখন ফুল ফোটে তখন মনোমুগ্ধকর এক ফুল আমাদের সামনে ধরা দেয়। দেখেন আমার সামনে সে লজ্জাবতী গাছ, একটু ছুঁয়ে দিই।